আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি Sanji's Family থেকে। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি বেশ ভালো আছি। আর সকালবেলা আপনাদের একটা ফুল গাছ দেখালাম, ওইটা আসলে কি ফুল গাছ বা কি গাছ আমি জানি না, আপনারা জানলে আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর এরপর বাসায় এসে হচ্ছে একটা জামা তৈরি করতে বসে গেছি। এটা হচ্ছে একটা শাড়ি ছিল, আর শাড়িটা দিয়ে আজকে কাটাকুটি করে একটা ড্রেস বানানোর চেষ্টা করছি, আর সেই কাজে লেগে পড়েছি। দেখতেই পাচ্ছেন এখানে জামাটার উপরের অংশ সেলাই করা হয়ে গেছে। এখন আমি হাতাটা লাগিয়ে দিব। এখানে বুকের অংশে আঁচলের কাপড়টা লাগিয়ে নিয়েছি, আর হাতা বাকি কাপড়ের অংশটা থেকে কাপড় কেটে নিয়েছি, আর এখন হচ্ছে এটা লাগিয়ে নিব। এই কাপড়টার সোজা সাইড ভেতরে রেখে উল্টা সাইড এভাবে কাপড়ের উপরে বসিয়ে মাঝখান বরাবর সেলাইয়ের উপরে বসাবো। এরপর সাইড দিয়ে সেলাই করে নিব সুন্দর করে, যেন সেলাইগুলো ছুটে না যায় এমনভাবে সেলাই দিতে হবে। কাপড়টা হালকা হাতে একটু ঘুরিয়ে নিলে এভাবে সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর একইভাবে আমি অন্য পাশের হাতাটাও লাগিয়ে নিব। হাতা লাগিয়ে নিয়েছি, আর হচ্ছে এখন সাইড দিয়েও সেলাই করে নিয়েছি। একটা দুই সাইডে দুইটা ফিতা লাগিয়ে নিয়েছি, যেন জামাটা একটু লুজ হলে টাইট করে বাঁধা যায় সেই জন্য। আর জামাটার এখন নিচের অংশের কাজ ধরবো। এখানে যতটা লম্বা ছিল কাপড় সম্পূর্ণটাই নিয়েছি, একটু কাপড়ও বাদ দেইনি, শুধু আঁচলের অংশটা দিয়েই উপরের বডি করা হয়েছে। আর যতটা কাপড় ছিল সবটাই হচ্ছে নিচে থাকবে, আর নিচের অংশ দিয়ে কুচি করা হবে। আর এখানে কুচির জন্য যে কাপড়টা কেটে নিয়েছি সেখানে পিন লাগিয়ে তারপর কেটে নিয়েছিলাম, যেন কাপড়টা সরে নড়ে না যায়। আর পিনগুলো খুলে নিলাম। আমি বুকের অংশে মাঝখান বরাবর দাগ করে নিলাম, কারণ এখানে মাঝখান থেকেই কুচি লাগানো শুরু করব।
সামনের যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে দুই সাইডে আমি প্রথমে সেলাই করে নিব। এক সাইডে শাড়ি থাকার কারণে আগেই সেলাই করা ছিল, সেটা আমার জন্য অনেক বেশি সুবিধার। আর এই সাইড থেকে বড় বড় কুচি দেব, একটা কুচির উপরে আরেকটা কুচি। যেহেতু এখানে কাপড় অনেক বেশি তাই এখানে ঘেরও অনেক বেশি করব। আর যদি ছোট ছোট কুচি দেই বা একটা কাপড়ের কুচির উপর আরেকটা কুচি না দেই তাহলে দেখা যাবে আমার কাপড় অনেকটাই বেঁচে যাবে। আর সেই জন্যই এখানে অনেক বড় বড় করে কুচি দেব। আর সম্পূর্ণ কুচি দেওয়া শেষ, এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের সাইড, ফিতাটা পিছনে বাঁধা হবে, তাও আমি একটু সামনে দেখিয়ে দিলাম। এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, আর সেই জন্য এখানে আমি একটু ফিতা লাগাবো, কাপড়ের যে টুকরো অংশ ছিল সেই অংশটা দিয়ে। আর এখানে সম্পূর্ণ ফিতা লাগিয়ে তারপর আবার চলে আসছি। অনেক হলো ড্রেস বানানো, এখন একটু বিশ্রাম নেওয়া যাক। আর সকাল থেকে ওই একটা জামার পিছনে অনেক বেশি খাটুনি করা হয়েছে। আর এখন একটু হালকা খাওয়া দাওয়া করা যাক। আর সেই খাওয়া দাওয়ার প্রিপারেশনই এখানে চলছে। এখন একটা পেয়ারা মাখা করব। আর পেয়ারাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে পেয়ারা খেতে ভালো লাগে না খুব একটা। এই পেয়ারাগুলো যেহেতু কেনা আর খুব বেশি মিষ্টিও হয় না সব পেয়ারা, তাই একটু মেখে খেলে খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আমি পেয়ারা মাখাতে মাখাতে আপনাদের কাছে সেই প্রতিদিনের পুরনো কথাটি বলে নিচ্ছি আরও একবার। আমার এই এলোমেলো আর অগোছালো ভিডিওগুলো দেখতে আপনাদের কোথাও কোনো অংশে যদি একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চাইলেই আমার ছোট্ট চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু এখানে মা ছেলে দুইজন মিলে পেয়ারাটা কেটে নিচ্ছি। যে কোনো কাজ করতে দেখলে সাথে সাথে চলে আসবে যে মা আমাকে একটু দাও, আমি একটু করি, আমিও একটু পারি, আমি একটু পারবো, এরকম করবে। তাকে যদি কাজটা করতে দেওয়া হয় তাহলে তখন একটু করে চুপচাপ বসে যাবে আর ভেজাল ধরবে না। আর যদি কাজটা করতে না দেওয়া হয় তাহলে যতটা সময় ধরে আমি কাজ করব আমার সাথে সাথে ঘ্যান ঘ্যান করতেই থাকবে যে আমাকে একটু দাও, আমিও করি। আর তা সে একটু কেটে তারপর কিন্তু চুপ করে বসে গেছে। এখন এক টুকরা পেয়ারা খাচ্ছে আর দেখছে। তবে এই কাজটা যদি করতে না দেওয়া হতো তাহলেই কিন্তু ভেজাল শুরু হয়ে যেত। একটা পেয়ারাকে আমি দুইভাবে কেটে নিয়েছি, কারণ হচ্ছে ছোট ছোট টুকরা করা হয়েছে যেগুলো, সেগুলো হচ্ছে আমরা একটু ঝাল ঝাল করে মেখে খাবো। আর ওগুলোর মধ্যে বড় বড় টুকরো করা হয়েছে যেগুলো, সেখানে কোনো ঝাল দেওয়া হবে না, শুধু সামান্য একটু লবণ দিয়ে মেখে দিব। ওইটা হচ্ছে সাজিদ খাবে, ঝাল যদি খেতে না পারে সেই জন্য কিছুটা পেয়ারা আবার ওভাবে করে মেখে দিয়েছি। আর এখানে আমি সামান্য শুকনো মরিচ দিয়েছি, লবণ আর একটু চিনি দিয়ে তারপর মেখে নিব। এত কিছু দেওয়ার পরেও অসম্পূর্ণ ছিল। এই যে এখন যে কাসন্দিটা দেওয়া হয়েছে, এখন কিন্তু পেয়ারা মাখানোটা সম্পূর্ণ হয়েছে। আর এভাবে কাসন্দি দিয়ে আম, পেয়ারা, টক ফল যাই মাখান না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে তা তো আর আমি জানি না, বলতে পারলাম না, তবে পার্সোনালি আমার কাছে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এভাবে একটু ঝাল কম দিলে সাজিদও কিন্তু খেতে পছন্দ করে। আর এই যে দেখেন মাখানো শেষ হতে না হতে সে কিন্তু ছোট ছোট হাতে চলে এসেছে পেয়ারা নেওয়ার জন্য। দু একবার মুখে দেওয়ার পরে ঝাল বলে চলে গেছে। তার জন্য যদি ওভাবে আমি পেয়ারা কেটে না রাখতাম তাহলে কিন্তু এখন আর খেতেই পারতো না। এরই মধ্যে অনেকটা সময় পার হয়ে গেছে, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। আর বিকেলে চলে এসেছি দই বসানোর জন্য। এখানে দুধ জাল করতে হবে আর সেই প্রস্তুতি এখানে চলছে। ফ্রিজের দুধ ছিল সেগুলোই হচ্ছে আগে বের করে রেখেছিলাম, এখন জাল করে নেব। আর খুব বেশি আগে যেহেতু বের করা হয়নি, এটার বরফ গলেনি এখনও, একটু বরফই রয়ে গেছে। আজকে একটু সাহসটা বাড়িয়ে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। এখানে দেড় লিটার দুধ দিয়ে আজকে দই বসানোর চেষ্টা চলছে। এর আগেও কয়েকবার বসানো হয়েছে, তবে তখন এক লিটার, হাফ লিটার এভাবে অল্প অল্প করে গ্লাসে বসিয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ তখন কিন্তু বেশ ভালোই হয়েছিল।
আর এখানে দুধ ঢালার পর কতটা পরিমাণে দুধ হয়েছে সেটা আন্দাজ করে দেখে নিয়েছি। আর তার মধ্যে দুই কাপ পরিমাণে পানি দিয়ে নিয়েছি। আর এখন খুব ভালো করে জাল করে নিব। এখানে খুব ভালো করে জাল করার পরে যখন দেখব যে এখানে পানিটা শুকিয়ে গেছে, যখন আন্দাজে বুঝবো, আমি যেহেতু মাপ করে দেইনি কোনো কিছু তাই চোখের আন্দাজে বুঝে নিতে হবে। এখন দেখে মনে হচ্ছে যে পানিটা শুকিয়ে গেছে। আর এখানে আমি চিনি দিয়ে দিব। প্রথমে এক কাপ দিয়ে দিয়েছি, তারপর আবার হাফ কাপ চিনি দিয়ে দিব। আর চিনিটা দেওয়ার পরে চিনি থেকে যেহেতু পানি ছাড়বে সেজন্য আবারও অনেকটা সময় ধরে জাল করব। তারপর দেখা যাবে দুধের কালারটা একটু গাঢ় হয়ে এসেছে, তখন চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। আর এভাবে কিছুটা সময় ঠান্ডা করে নেওয়ার পরে যখন দেখা যাবে যে আঙ্গুলটা দুধের মধ্যে চুবিয়ে রাখা যাবে, তখন হচ্ছে এর মধ্যে আগের দই যেটা দিয়ে হচ্ছে দই বসাবো সেটা দিয়ে নিব। দুধেও দিব কিছুটা, আর হচ্ছে যেই পাত্রে দই বসাবো সেখানেও দিয়ে নিব এক চামচ। আর তারপর খুব ভালো করে মিশিয়ে নিব। যেই পাত্রে দই বসাতে হবে সেই পাত্রটা একেবারে পরিষ্কার আর হচ্ছে শুকনা থাকতে হবে, ভেতরে পানি থাকা যাবে না। আর দই দিয়ে খুব ভালো করে এটা চারদিকে মাখিয়ে নিব। এখানে দইয়ের কালারটা আপনারা যদি গাঢ় করতে চান, আমি যে দইটা মাখিয়ে নিচ্ছি সেরকম গাঢ় কালার করতে চাইলে সামান্য একটু ফুড কালার দিয়ে দিলে অথবা চিনিটার ক্যারামেল করে তারপর দুধের মধ্যে দিলে এটার কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তবে আমি এরকম গাঢ় কালার চাচ্ছি না, সেজন্য আমি এখানে কোনো কিছুই মিক্স করিনি, একেবারে ধবধবে সাদাই রয়েছে। এটা হচ্ছে একেবারে হালকা ন্যাচারাল একটা কালার আসবে। দুধ জাল করার পরে যে ধরনের একটা কালার আসে সেই কালারই হবে, গাঢ় কোনো টকটকে কালার হবে না। আর এখন একটু উপর থেকে এটা ঢেলে নিতে হবে। উপর থেকে ঢেলে নিলে দেখা যাবে যে এভাবে ফেনা ফেনা হয়ে উঠবে উপর দিয়ে, আর তখন দেখতে বেশ ভালো লাগে। আর এভাবেই হয়তো দেওয়ার নিয়ম, আমি খুব ভালোভাবে বলতে পারছি না। তো এটা এভাবে দেওয়ার পরে একটা হাফ প্লেট দিয়ে আমি ঢেকে নিয়েছি। আর সাইডে যে ছড়িয়ে ছিটে পড়েছিল সেই অংশটাও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন সাথে সাথে উপরে একটা কাঁথা দিয়ে ঢেকে নিব। এখন যেহেতু খুব বেশি শীত নেই তাই এখানে আমি ছোট ছোট দুইটা কাঁথা দিয়ে এভাবে ঢেকে নিব। চারদিকটা খুব ভালো করে ঢেকে দিবেন যেন সাইড দিয়ে কোনো হাওয়া বাতাস না যেতে পারে।
আর চাইলে এভাবে করে আপনি রাইস কুকারের ভিতরে বা ঢাকনাযুক্ত কোনো পাত্রের মধ্যেও রেখে দিতে পারেন, তখন আর কোনো বাতাস যাওয়ার চিন্তা থাকবে না। আমি এখানে দুইটা কাঁথা দিয়ে উপরে একটা গামলা দিয়ে নিব। এরপরে পাঁচ ঘন্টা পরে আমি এটা খুলে দেখেছিলাম, তবে তখন মনে হলো হালকা একটু জমা বাকি রয়ে গেছে, তাই আবার এটাকে ঢেকে রেখে দিলাম। আর এখনে এসেছি আবার সেই দই নিয়ে তারপরের দিন সকালবেলা। এখন এটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, এখন এটা কেটে খাওয়ার পালা। আর তারপরের দিন বাসায় হচ্ছে তুলা গাছ থেকে তুলা পেরেছিল, আর এভাবে এখানে তুলার বৃষ্টি হচ্ছে, ভাবলাম আপনাদেরও একটু দেখিয়ে দেই। এটাকে তুলার বৃষ্টি না বলে তুষার বৃষ্টিও বলা যায়। শীতকালের তুষার বৃষ্টি না, এটা বৈশাখকালের তুষার বৃষ্টি। সাদা তুলা এভাবে পড়ে থাকলে দেখতে ভীষণ ভালো লাগে, তবে যখন এটা বাড়িঘর মাখিয়ে যায় বাতাসের সাথে উড়ে, তখন কিন্তু আর ভালো লাগে না।
আজকে রাতের খাবারের জন্য খুদের ভাতের আয়োজন করা হয়েছে। তবে এভাবে খুদ দিয়ে বা ভাঙা চাল দিয়ে রান্না করলে আপনারা কে কে নামে ডেকে থাকেন বা চিনে থাকেন আমি কিন্তু বলতে পারি না। আমাদের এখানে খুদের ভাত বলে, তাই আমিও খুদের ভাত বলেই আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর এখানে হচ্ছে তেমন কিছুই দিতে হয় না, সামান্য লবণ, পেঁয়াজ, মরিচ আর তেল দিয়ে আমি হাত দিয়ে মেখে নিয়েছি। আর এখানে পরিমাণ মতন পানি দিয়েছি। এখানে পানি দিতে হবে, খিচুড়ি রান্না করলে যেভাবে কর মেপে পানি দিলে হয় সেভাবে আমি পানি দিয়ে জাল করে নিয়েছি, আর তাই হয়ে গেছে। আর এখানে আমি ভর্তার আয়োজন করছি। আর এখানে হচ্ছে তিলের চাচাতো ভাইকে নিয়েছি, এটার নাম হচ্ছে তিসি। অনেকেই চিনেন, আবার অনেকেই চিনবেন না। এটাকে তিসি বলে, তবে আমরা এটাকে কিন্তু তিসি বলি না, এটাকে হচ্ছে মোসনা বলতে হয়। আর এটা আমি কাঠখোলায় মানে খালি তেল ছাড়া তাওয়ার মধ্যে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার পরে দেখবেন একটু একটু কালো জিরার মতন ফুটতে থাকবে, তখন বুঝতে হবে যে তিসি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এখন রসুন আর মরিচ ভেজে নিচ্ছি। এগুলো আমি তেল ছাড়া শুধু ফ্রাই প্যানের মধ্যে একটু ভেজে নিব। মরিচটা একটু কালো কালো হয়েছে, আর এখন এগুলো নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আর এখন বিকেলে আনা সেই সোয়াশ পাতাগুলো এখানে দিয়ে দিব। আর এখন এগুলোকে প্রথমে ভেজে ভেজে নেওয়া হয়েছে, আর এখন এটাকে গুঁড়ো করে নিতে হবে। এটা গরম থাকতে থাকতেই এভাবে ফাঁকি করে নিতে হবে। আর পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে একসঙ্গে বাটতে চাইলে এটা কিন্তু বাটা হবে না, আগে এইগুলো ভর্তা করে নিতে হবে, একেবারে মিহিভাবে বাটতে হবে। আর এরপর হচ্ছে তিন চারটা মরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ লবণ দিয়ে আলাদা করে বেটে তারপর নিয়ে নিব। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ। রাতের খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।